নাটোর প্রতিনিধি মোঃ সাহাবুল আলমের প্রতিবেদন। নাটোরে পুলিশের অভিযানে ছিনতাই যাওয়া রিকশা উদ্ধার এবং ঘটনায় জড়িত মূল অভিযুক্ত ছিনতাইকারী মোঃ সবুজ হোসেন এবং মোকাদ্দিম হোসেন নামে দুইজনকে গ্রেফতার করা হয়েছে। মূল অভিযুক্ত সবুজ হোসেনকে গতকাল সতেরো এপ্রিল বুধবার রাত বারোটার দিকে তার নিজ বাসভবন বড়হরিশপুর পুলিশ লাইন্স এর পেছন থেকে গ্রেপ্তার করা হয়। গত বারো ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটার দিকে বড়হরিশপুর বাইপাস হতে সদরের হরিশপুর ইউনিয়নের ধলাট গ্রামে যাওয়ার কথা বলে রাব্বেলের ব্যাটারি চালিত রিকশায় উঠে
অভিযুক্ত সবুজ হোসেন অজ্ঞাত একজন রিকশাযোগে ঘটনাস্থল নাটোর সদরের জয়নগর গ্রামের রবিহাটা ব্রিজের পাশের ফাঁকা জায়গা পেয়ে হাতুড়ি দিয়ে রিকশাচালক বাব্বেল এর মাথায় আঘাত করে। রিকশাচালক রাব্বেল রিকশা থেকে পড়ে গেলে অপর একজন চাকু দিয়ে রাব্বেল এর পেটে উপর্যুপরি জখম করে রিকশাটি ছিনতাই করে নিয়ে পালায়। আহত রাব্বেলকে রক্তাক্ত ও গুরুতর জখম অবস্থায় উদ্ধার করে নাটোর আধুনিক সদর হাসপাতাল নাটোর ও পরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। মা রাবেয়া খাতুন বাদী হয়ে নাটোর সদর থানায় মামলা দায়ের করেন।
গোপনে তদন্তেকালে ঘটনার সাথে জড়িত রিকশার রং পরিবর্তন করে বিক্রয়কারী মোকাদ্দিম হোসেনকে গ্রেফতার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদে দুইজন ব্যক্তিসহ একজন পলাতকের নাম উঠে আসে। তারা হল নাটোর সদরের বড়হরিশপুর পুলিশ লাইনের পেছনের এলাকার রমজান আলীর ছেলে মো সবুজ হোসেন, পলাতক তদন্তের স্বার্থে নাম গোপন করা একজন। ছিনতাই করা রিকশাটি তারা একটি নির্জন স্থানে নিয়ে গিয়ে ব্যাটারি খুলে পঁচিশ হাজার টাকায় বিক্রি করে সেই টাকা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয় বলে জানান ভারপ্রাপ্ত কর্মকর্তা।